ফ্রেন্ডস, চলছে রাতের সময় স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত আসেননি তারা জয়েন করে ফেলবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আজকের আলোচনা ও প্রামাণ্য চিত্রের মূল আলোচ্য বিষয়টি সবারই অজানা নয়। Sexual problem, male sex hormone বা টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে গেলে কি কি সমস্যা হয় সেই সম্পর্কে কিন্তু আজকে ইতিমধ্যে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ আয়োজন ও প্রামাণ্য চিত্রের মূল আলোচ্য বিষয়ে আলোচনা হয়ে গেছে। সময়ের স্বাস্থ্য কথায় সেই ভিডিওটি চলছে, যদি কেউ দেখে নিতে চান আশা করি উপকৃত হবেন। এই রোগটির সঠিক সমাধান এবং সঠিক যে বিশেষ নিয়মকানুনগুলো, সেই ম্যাজিক নিয়মকানুনগুলো আপনাদের সামনে তুলে ধরা হয়ে গেছে ইতিমধ্যেই। তাই অবশ্যই কেউ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলছে গুরুত্বপূর্ণ সময়ের স্বাস্থ্য কথার বিশেষ আয়োজন। বন্ধুরা, আজকে একটি বিশেষ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে আমরা যারা আমরা যারা বিশেষ করে কিছু রুগী আছে যারা কিনা ঠান্ডার সমস্যায় ভুগে থাকি, যাদের প্রতিনিয়ত ঠান্ডার সমস্যা, এছাড়া জটিল ও কঠিন বিভিন্ন ধরনের রোগ থেকে আমরা বিভিন্ন প্রকার কারণে ঠান্ডা, জ্বর, কাশি, ফ্লু, এছাড়াও বিভিন্ন প্রকার রোগে আমরা আক্রান্ত হয়ে থাকি। বন্ধুরা, এ ধরনের রোগগুলো আসলে আমাদেরকে ধুকে ধুকে খাচ্ছে, অনেক বেশি পরিমাণ কষ্ট দেয়। অতিরিক্ত ঠান্ডা এবং ঠান্ডার সমস্যা থেকে আমাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনা অনেকটাই ভেঙে পড়ে। তাই সুস্থ থাকতে হলে সঠিক নিয়মকানুন ফলো করা অত্যাবশ্যকীয়। স্বাস্থ্য সচেতনতাই পারে সুস্থ, সুন্দর, স্বাভাবিক একটি প্রাণবন্ত জীবন উপহার দিতে। বন্ধুরা, যারা রাতের লাইভ অনুষ্ঠানে এখনো জয়েন করেননি তারা অবশ্যই জয়েন করে ফেলবেন। সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন ও শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমাদের রাতের লাইভ অনুষ্ঠান সময়সূচি থেকে সামান্য খানিকটা দেরি হয়ে গেছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। সঠিক সময়ে আপনারা যারা এসে অনুষ্ঠানটিতে হাজির হয়ে থাকেন আজকের অনুষ্ঠানটি যারা ইতিমধ্যে মিস করে ফেলেছেন তারা অবশ্যই পরবর্তীতে কিন্তু লাইভ স্ট্রিমিং অপশনে ভিডিওটি চালু থাকবে, সেখান থেকে যে কেউ দেখে নিতে পারেন। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ এবং টিপসগুলো আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরে থাকি, তাই আপনারা প্রত্যেকেই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আজকের আলোচনা ও প্রামাণ্যচিত্রের মূল আলোচ্য বিষয় হচ্ছে টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে গেলে আমাদের পুরুষ ভাইদের কি কি সমস্যাগুলো হয় সেই সম্পর্কে কিন্তু একটি বিস্তারিত ভিডিও সময়ের স্বাস্থ্য কথা ইতিমধ্যেই দেওয়া হয়ে গেছে। টেস্টোস্টেরন হরমোন কমে গেলে সাধারণত পুরুষ ভাইদের ঘুম কম হয়, কারো ক্ষেত্রে অতিরিক্ত গভীর ঘুম কিংবা শারীরিক দুর্বলতা, কারো ক্ষেত্রে আবার দেখা যায় তলপেট বড় হয়ে যাওয়ার মতো বিভিন্ন প্রকার সমস্যা। আবুল লিখেছে, হ্যালো, কেমন আছো ভাই? চলছে সময় স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান। যারা নতুন সদস্য আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে জয়েন করে ফেলবে প্রত্যেকেই। সময় স্বাস্থ্য কথার প্রতিটি আয়োজন প্রতিটি মানুষের স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সমস্যাগুলো সবার সামনে তুলে ধরা হয় এবং যে কথাটি আলোচনা হচ্ছিল যে পুরুষদের টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে গেলে তাদের বেশ খানিকটা শরীর দুর্বল হয়ে পড়ে, ক্লান্তি ভাব কাটতে চায় না। টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যাওয়া মাত্রই তাদের তলপেট বড় হওয়ার সমস্যা দেখা যায়, শরীরে ওজন কমে যায়, কেউ কেউ ক্যাকেকটিক বা শুকিয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে লক্ষণ দেখা যায় ঘুম কম হওয়া, এছাড়াও বিভিন্ন প্রকার সমস্যাগুলো গ্রো করে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে গেলে তাদের পেটে থলথলে চর্বি, অবেসিটি সমস্যা গ্রো করে, ইরেকটাইল ডিসফাংশন জনিত প্রবলেমগুলো সাধারণত পরিলক্ষিত হয়। এ ধরনের সমস্যাগুলো থেকে সুস্থ থাকতে আমরা যারা একটু স্বাস্থ্য সচেতন আছি তারা অবশ্যই সঠিক নিয়মকানুনগুলো মেনে চলব। কিছু বিশেষ হোম রেমেডি এবং কিছু বিশেষ নিয়মকানুন যা কিনা আমাদেরকে স্বাস্থ্য সচেতন, সুস্থ এবং সুন্দর জীবন উপহার দিতে সহায়ক। আমরা সেই সমস্ত হোম রেমেডি এবং প্রাকৃতিক কিছু নিয়মকানুনগুলো ফলো করে সেটি চেষ্টা করব যাতে আমরা মেনে চলতে পারি। আপনারা জেনে অবাক হয়ে যাবেন যে বিভিন্ন হেলদি লাইফস্টাইলের এক্সপার্ট পার্সনগণদের সারাটি জীবনের বিভিন্ন প্রকার গবেষণার ফলাফল, তথ্য উপাত্ত এবং বিচার বিশ্লেষণের উপর ভিত্তি করে তাদের লিখনী, বিভিন্ন প্রকার বই, বিভিন্ন থেকে তথ্য আমরা সংগ্রহ করে সেটি তার মূল আলোচ্য বিষয়টি কিন্তু সময়ের স্বাস্থ্য কথার স্বাস্থ্য বিষয়ক বিশেষ কাফেলায় অংশগ্রহণ করে আপনাদের সামনে তুলে ধরে থাকি প্রতিনিয়ত। আর সেই একটা বিশেষ অংশ যে মেল সেক্স হরমোন, এটি কমে গেলে আমরা কি করব সেই সম্পর্কে কিন্তু একটি বিস্তারিত সুন্দর বিশেষ ভিডিওটি দেওয়া আছে সময়ের স্বাস্থ্যকথার আজকের ভিডিওতে। অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন, আশা করি উপকৃত হতে পারবেন। স্বাস্থ্য বিষয়ক এ ধরনের জটিল ও কঠিন সমস্যা, যে সমস্ত সমস্যাগুলো প্রতিনিয়ত সবার সামনে আলোচনা করতে কষ্ট হয় কিংবা এ ধরনের সমস্যাগুলো সম্পর্কে সবার সামনে তুলে ধরতে কষ্ট হয় কিংবা এ ধরনের সমস্যাগুলো সম্পর্কে বিভিন্ন সময়ে চিকিৎসকের কাছাকাছি যেতে আপনার সমস্যা হয়, মানসিকভাবে ভেঙে পড়েন, মনক্ষুণ্ণ হয়, আজকে আর চিন্তা নেই। সঠিক সমাধান চলে এসেছে সময়ের স্বাস্থ্য কথায়। একদম প্রাকৃতিক নিয়মেই বাসায় বসেই হোম রেমেডিগুলো ফলো করে আপনি দিব্যি ভালো একটি ফলাফল পেয়ে যাবেন আশা করি। সঠিক নিয়ম কানুনগুলো ফলো করবেন প্রত্যেকেই। প্রত্যেকেই সুন্দর সুন্দর সঠিক সঠিক টপিকসগুলো সম্পর্কে তথ্য তথ্য সংগ্রহ করে বিচার বিশ্লেষণ করে আপনারা মেনে চলুন। প্রয়োজনে আপনারা সে বিষয়গুলো সম্পর্কে ঘাটাঘাটি করুন। টেস্টোস্টেরন বা মেল সেক্স হরমোন কমে গেলে আমাদের যে সমস্ত সমস্যা হয়, যে সমস্ত সমাধানগুলো আছে দেওয়া, এই সমস্ত সমাধান সম্পর্কে বিশেষ বিশেষ ধারণাগুলো কিন্তু সময়ের স্বাস্থ্য কথায় মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি একটি বিশেষ ভিডিওতে। সেই ভিডিওটি আজকেই দেখে নেবেন, কেউ দেরি করবেন না। আর আরেকটি কথা বলি, কি কি কারণে এ ধরনের সমস্যা হয় এবং কি কি লক্ষণগুলো দেখা যায় টেস্টোস্টেরন হরমোন কমে গেলে, সে সম্পর্কে কিন্তু কিছু কথা ইতিমধ্যেই আপনাদের সামনে বলে ফেলেছি। যারা অনুষ্ঠানটি দেখলেন, অনুষ্ঠানটি সম্পর্কে তথ্য পেলেন, বুঝলেন, তারা অবশ্যই বিস্তারিত তথ্যটি নিয়ে নেবেন। মানুষের জীবনে এরকম সমস্যা আসেনি কিংবা আসবে না, এর কোনো গ্যারান্টি নেই। তবে সুস্থতা হতে হলে সঠিক নিয়ম কানুনগুলো জানা অত্যাবশ্যকীয় প্রত্যেকেরই। আমাদের জানানো জানা নেই সবারই, বাস্তবটা ভিন্ন রকম, আমাদেরকে জানতে হবে। বাঁচতে হলে জানতে হবে, সঠিক নিয়ম মানতে হবে, সময়ের স্বাস্থ্য কথা দেখতে হবে, বুঝতে হবে, জানতে হবে। বিষয়গুলো অনেক বেশি পরিমাণে উপকারী। বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে টেস্টোস্টেরন হরমোন লেভেল যখন কমে যায় তখন পুরুষ ভাইদের রক্তে কোলেস্টেরল লেভেল বেড়ে যায়, ক্ষতিকারক কোলেস্টেরল চর্বি জমা হতে থাকে তলপেটে, থলথলে মাংসপেশি গুলো পরিবর্তিত হয়ে সেখানে চর্বি জমে যায় এবং এতে করে তাদের শরীরের মাংসপেশি কমে গিয়ে সাধারণত টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে গিয়ে এরকম বহু সমস্যাগুলো গ্রো করে। তাই সুস্থ থাকতে সঠিক নিয়মগুলো মেনে চলা আমাদের প্রত্যেকেরই অত্যাবশ্যকীয় এবং জরুরি।
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যে সমস্ত বন্ধুরা নতুন আসেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই সম্পর্কে টেস্টোস্টেরন হরমোন এবং মেল সেক্স হরমোন প্রবলেম সম্পর্কে একটি বিশেষ ভিডিও আপনারা ইতিমধ্যে জেনে গেছেন চলছে, সেটি দেখে নিলে আশা করি উপকৃত হতে পারবেন। আরেকটি কথা বলি, যারা সময়ের স্বাস্থ্যকথা নিয়মিত অনুষ্ঠানটি দেখেন তারা সঠিক সময় জয়েন করে ফেলবেন, কেননা আপনাদের প্রতিটি জয়েন করা প্রতিটি মেসেজ আমাদেরকে পরবর্তী অনুষ্ঠানে আসার অনুপ্রেরণা দেয়। তাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাদের কুইজ প্রতিযোগিতা প্রশ্ন আমাদের সঠিক উত্তর দিতে পারলে আপনার নামটি পেন্টিং প্রিন্টেড অপশনে দেওয়া হবে সময়ের স্বাস্থ্যকথায়। সেজন্য কী করতে হবে, যে কোনো একটি ভিডিও এর লাইক দিয়ে কমেন্ট বক্সে গিয়ে আপনি কমেন্ট করবেন আজকে তাদের মূল আলোচ্য বিষয় কী ছিল, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। পরবর্তী দিন অনুষ্ঠানে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের অনুষ্ঠানটি খুব দ্রুত শেষ করছি। আল্লাহ হাফেজ।